নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একটা দারুণ মুচমুচে দারুণ মুখরোচক রেসিপি শেয়ার করছি। রেসিপিটা দেখা মাত্রই আপনাদের ইচ্ছে করবে যে রেসিপিটা এক্ষুনি বানিয়ে খাই। আর যে উপকরণটি দিয়ে আমি বানাবো সেই উপকরণটা এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই ভীষণ অ্যাভেলেবেল। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে রান্নার অনুপ্রেরণা দেয়। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান আপনার কাছেই প্রথম পৌঁছে যাবে। আর যারা পুতুলের কিচেনকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে পুতুলের কিচেন দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে fulkopi. fulkopi খেয়ে খেয়ে আমরা এখন সকলেই প্রায় ক্লান্ত হয়ে গেছি, বোর হয়ে গেছি। কিন্তু fulkopi যদি এই রেসিপিটা বানান, এটা এতটাই খেতে টেস্টি হয়, প্রায় দিনই খুব সামান্য উপকরণে এই রেসিপিটা আপনি বানিয়ে খেতে পারবেন। রেসিপিটা বানাবার জন্য একটা fulkopi থেকে আমি এরকম বড় বড় 4টে টুকরো নিয়েছি। ফুলকপিগুলো কোনো রকম আমি গরম জলে সেদ্ধ করিনি বা ভাপিয়েও নিইনি, পরিষ্কার করে ধুয়ে জলটা একেবারে মুছে রেখেছি। এখন এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সে বড় ছিদ্র দিয়ে ফুলকপিগুলো আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। fulkopi ভীষণ নরম, এভাবে খুব ইজিলি এটাকে গ্রেট করা হয়ে যায়। আপনারা চাইলে ছুরি দিয়ে বা বটি দিয়েও ফুলকপিগুলোকে খুব মিহি করে কুচি কুচি করে কেটে নিতে পারেন। কিন্তু গ্রেট করে দিলে কি হয়, প্রত্যেকটা টুকরো একেবারে সমান মাপের হয় আর কাজটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য আমি তাড়াতাড়ি করে গ্রেটারের মধ্যে এটাকে গ্রেট করে নিলাম। যতখানি গ্রেট করতে হবে ততটা আমি গ্রেট করে নিচ্ছি। আর পিছনে যে সাদা পাটটা আছে এই পাটটা আমি নেব না, এটা আমি ফেলে দেবো। দেখুন টুকরোগুলো বেশ এরকম একটু মোটা মোটা দানা দানা হয়েছে। এরকমভাবে কিন্তু এই রেসিপির জন্য ফুলকপিটা গ্রেট করে নিতে হবে। আর ছোটো ছিদ্রটায় করে গ্রেট করলে ফুলকপিগুলো একেবারে ম্যাশ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা এত বেশি দেখতেও ভালো হয় না, খেতেও ভালো হয় না। সমস্ত ফুলকপিগুলো এভাবে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন একেবারে বেশ একটা মোটা মোটা দানা দানা তৈরি হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এরকম করেই ফুলকপিটাকে গ্রেট করে নিতে হবে। এখন আমি গ্রেট করা ফুলকপির মধ্যে কিছু জিনিস আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমার নারকেল কোরানো ছিল 2 টেবিল চামচের মতো, এগুলো আমি দিয়ে দিলাম নারকেল কোরানোটা। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। আপনারা যদি পেঁয়াজ পছন্দ করেন সেক্ষেত্রে এই একটু পেঁয়াজ কুচানো এর মধ্যে দিতে পারেন। আজকে আমি নিরামিষ বানাচ্ছি, তার জন্য পেঁয়াজ দিইনি। সামান্য 1 টিস্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা একটু ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এখানে দিয়েছি আমি একটা কোচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর এটাকে আমি বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। বেসন যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ার, ময়দা বা আটাও এই পরিমাণে মিশিয়ে দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, এটাকে বেশ একটু মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি সবসময় বাড়িতে না থাকে সেক্ষেত্রে 2 টেবিল চামচ সুজি দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ভীষণ মুচমুচে হবে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। আর এটা এখানে দেবো আমি 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল যদি না থাকে সেক্ষেত্রে গোটা পোস্ত এর মধ্যে দিয়ে দিতে পারেন। আর এটাকে নুন ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি হাফ টিস্পুন চিনি দিয়ে দিচ্ছি। ঝাল মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন সমস্ত শুকনো উপকরণগুলোই এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এই রেসিপিতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, এটাতে চেষ্টা করবেন যাতে জল না দিতে হয়। fulkopi ভীষণ নরম, fulkopi এইভাবে চেপে চেপে মাখলেই fulkopi থেকে একটা বেশ সুন্দর একটা জল ছেড়ে যায়। জল দিলে কিন্তু রেসিপিটা পাতলা হয়ে যাবে, তো মুচমুচে হবে না। তাই জল ছাড়াই মেখে নিতে চেষ্টা করবেন। একটু সময় নিয়ে একটু চেপে চেপে মাখলেই কিন্তু সুন্দর একটা ডোর মতো এটা মাখা হয়ে যাবে। আর যদি আপনারা পেঁয়াজ দিয়ে করেন, পেঁয়াজের মধ্যে তো নুন পড়লে পেঁয়াজ থেকে বেশ কিছুটা জল ছেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মেখে চটপট বানিয়ে নেবেন, তা নাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। দেখুন এইভাবে মাখতে মাখতে আস্তে আস্তে কিন্তু ফুলকপিটা নরম হয়ে যাচ্ছে। আমি কিন্তু এতে কোনো রকম একটুও জল ব্যবহার করিনি। একেবারে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে, কোনো রকম জল ছাড়াই এটাকে আমি মেখে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেওয়ার জন্য গ্যাস অন করে দেবো। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য 1 টেবিল স্পুন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, তেলটা গরম হোক ততক্ষণ আমি এগুলোকে বানিয়ে নিই। যেহেতু আমি খুব সামান্য তেল গরম হতে দিয়েছি, তার জন্য এগুলোকে আমি একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নেব, তাহলে খুব অল্প তেলে এগুলো ভাজা হয়ে যাবে। আর আপনারা যদি একটু ডিপ ফ্রাই করতে চান তাহলে সেক্ষেত্রে গোল গোল করে বানিয়ে নিতে পারেন, বা যে যেরকম ভেজিটেবল চপ হয় একটু লম্বা লম্বা করে সেইভাবেও আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। এইভাবে চ্যাপটা করে বানালে অল্প তেলের মধ্যে কিন্তু এগুলো বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। সমস্তগুলো একভাবে বানিয়ে রেখে দিলে কী হবে, আমি চটপট প্যানের মধ্যে এগুলো দিয়ে দিতে পারবো। fulkopi খেয়ে খেয়ে যারা বোর হয়ে গেছেন তারা অবশ্যই এই রেসিপিটা যে কোনো সময় খিচুড়ির সাথে, ভাতের সাথে বা সন্ধ্যাবেলা চায়ের সাথে বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, সমস্ত কাটলেটগুলো আমি এভাবে এগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে রেখেছি, তা নাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু একেবারে নরম থাকবে। সমস্তগুলো এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করব না, 2 মিনিট এইভাবে এটাকে হতে দেব। এখন প্রায় 2 মিনিট হয়ে গেছে, একটা চামচ দিয়ে এক পিঠ করে আমি উল্টে দেখছি কীরকম ভাজা হয়েছে। দেখুন একেবারে এই পিঠটা সুন্দর গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। সমস্তগুলো এইভাবে চামচ দিয়ে আমি আস্তে আস্তে করে এগুলো উল্টে দিচ্ছি।
আর সাদা তিলটা দেওয়ার জন্য এটা দেখতেও ভীষণ ভালো লাগছে, আর তিলটা মুখে পড়লে খেতেও ভীষণ ভালো লাগে। তবে যদি পোস্ত দেন একই রকম লাগবে খেতে, বা পোস্ত তিল দুটো যদি না থাকে কালো জিরে দিয়েও করবেন, তাহলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা আমি একেবারে কমিয়ে রেখেছি, কারণ আমি খুব কম তেল দিয়ে ভাজছি এগুলো। বেশি আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু এগুলো কালো কালো হয়ে যেত। আপনারা যদি ডিপ ফ্রাই করেন সেক্ষেত্রে কিন্তু এরকম গোল্ডেন ব্রাউন হবে। আমি অল্প মাত্র 1 চামচ তেল দিয়েছি। এখন 2 মিনিট পরে এগুলোকে আমি সমস্ত উল্টে পাল্টে দেখে নিচ্ছি যে কীরকম ভাজা হয়ে গেছে। দুই পিঠ বেশ সুন্দর একেবারে গোল্ডেন ভাজা হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছেন যে এটা কতখানি মুচমুচে হয়েছে। যারা fulkopi খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেছেন, যাদের fulkopi খেতে আর ভালো লাগছে না, তারা ফুলকপির এই পকোড়াটা একবার বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এটা একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি চলে এলে যদি বাড়িতে fulkopi থাকে, এখন fulkopi প্রায় সকলের বাড়িতেই অ্যাভেলেবেল, সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা চায়ের সাথে বানিয়ে দেবেন, দেখবেন তারা আপনার প্রশংসা করবে। আর এটা গরম ভাতে ডালের সাথে বা খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আজকে fulkopi রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনার কাছেই প্রথম পৌঁছে যাবে। দেখুন এগুলো দেখতে কি ভীষণ সুন্দর হয়েছে, আর আপনারা হয়তো বুঝতে পারছেন না যে এটা কতখানি মুচমুচে হয়েছে। তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।